সবাই কি জানো একটা সুসংবাদ আছে, এপ্রিল মাস থেকে সবাই পেয়ে যাচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। কিন্তু একটা ঝামেলা আছে, পাঁচটা ক্রাইটেরিয়া আছে না, ওইটা কিন্তু ফুলফিল করতে হবে। সেগুলো কি? সেগুলো হলো বড় ভিডিও, রিলস ভিডিও, ছবি পোস্ট, লেখা পোস্ট, আর হলো ছোট ভিডিও, সবগুলা ফুলফিল করতে হবে, তাহলেই কিন্তু পেয়ে যেতে পারো কন্টেন্ট মনিটাইজেশন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকে বানাবো মোমো। দেখে বুঝতে পারছেন কি বানাতে চলে আসলাম। চিকেন মোমো recipe আমার আগেও ভিডিওতে দেওয়া আছে, আজকে আমি এত ডিটেলসে বলবো না। আজকে আমার মেয়ে মোমো বানাবে, আমি কাইটা করে দিব আর গোল গোল রুটি বানিয়ে দিব। তো কয়েকটা রুটি আমি বানিয়েছি, তারপরে কিন্তু রুটিগুলোও ও বানিয়ে নিয়েছে। সে আজকে আমাকে মোমো বানিয়ে খাওয়াবে, তার পছন্দের মোমো। আমি বলেছি যে না, মোমো আমি বানাতে পারবো না। তো সে আমাকে বলল তুমি রেডি করে দাও, আমি বানিয়ে নিব। তো সে বানাতে চলে আসলো। আর এই যে বানানোর জন্য আমি আগে লিচিগুলি সুন্দর করে ডোটা রেডি করে দিয়েছি, আর হলো ছোট ছোট করে লেচি কেটে দিয়েছি। ফার্স্টের কয়েকটা রুটি আমি বানিয়ে দিলেও পরে কিন্তু সে নিজেই করে নিয়েছে। আর অনেক সময় লেগেছে, বাচ্চা মানুষ যেহেতু করবে, তো ঘরে বসে আছে, রোজা রমজানের দিন মা বাচ্চাদেরও কিছু আসলে করতে ভালো লাগে বা রোজার সময় কিছু করতে দিতে হয়। তো আমি এই জন্যই আজকে ওকে করতে দিলাম। আমি বললাম যে তুমিই করো। তো এই যে আমি এরকম রুটি গোল গোল করে দিচ্ছি, আর ও কিন্তু মোমো শেপটা ওই করেছে, আর ওই ভাঁজটা দিয়ে দিয়েছে। আর আমি ওইটাও দেখাবো ভিডিওতে। তো ভিডিওটাতে ওই পাশটা দেখা যাচ্ছে না, কম দেখা যাচ্ছে। তো আমি এরকম কয়েকটা রুটি বানিয়ে দিয়েছি, তারপরে সে করে নিয়েছে। আর যেই কথাটা আপনাদেরকে বললাম, খুবই ইম্পর্ট্যান্ট একটা নতুন আপডেট, এপ্রিলের মধ্যে সবাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে। সবাই পেয়ে যাবে বলতে যাদের এই পাঁচটা ক্রাইটেরিয়া ফুলফিল করছে, যারা রেগুলার ভিডিও দিচ্ছে, রেগুলার পোস্ট করছে, রেগুলার ছবি আপলোড করছে, রেগুলার রিলস ভিডিও দিচ্ছে, ছোট ভিডিও দিচ্ছে, তারাই কিন্তু পেয়ে যাবে কন্টেন্ট মনিটাইজেশন। রেগুলার করতে হবে, যেটাই করতে হবে রেগুলার করতে হবে, একই টাইমে একই সময় ভিডিওগুলো আপলোড করতে হবে। আর টাইম কিন্তু একদিন একরকম টাইম হলে হবে না, একই সময় হতে হবে আর রেগুলার থাকতে হবে। রেগুলার থাকলে ইনশাআল্লাহ এপ্রিল পর্যন্ত যারা পাননি তারা একটু এই মাসটা কষ্ট করেন, ইনশাআল্লাহ এপ্রিলে আপনারাও পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন।
আর এই যে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন, ফলো করে পেজটা ভিজিট করে রেখে যাবেন। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে চলে আসবে। আর এই যে এটা কিন্তু আমি পুরাই সিদ্ধ করে নিচ্ছি, ভাপেও দিব না আবার তেলেও দিব না, একটু পানি দিয়ে সিদ্ধ দিয়ে দিয়েছি, সামান্য একটু তেল দিয়ে দিয়েছি ফোটা ফোটা। যেহেতু রোজার দিন বেশি তেলের জিনিস খেলে কষ্ট হয় রোজা রাখতে। আর এই যে এটা কিন্তু অনেক হেলদি। এই যে এখন করে নিলাম, তারপরে সস দিয়ে পরিবেশন করছি। কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।